কি লিখছে দেখো, সেখানে লিখছে যে নয় নম্বরে A plus B plus C সমান নয়। এই যে A plus B plus C সমান কত লিখছে? নয় লিখছে। কত লিখছে? নয়। এবং A B plus B C plus C সমান একত্রিশ। এই যে A B plus B C plus C সমান, এটা সমান থার্টি ওয়ান দিয়ে দিচ্ছে, থার্টি ওয়ান। বলতেছে square plus B square plus C square মান নির্ণয় করো। এই যে এটার মান তোমাদেরকে বের করতে বলতেছে, এটা দেওয়া নাই, এটা দেওয়া নাই। A plus B plus C সমান নয়, A B plus B C plus C সমান একত্রিশ, এটার মান কত? তো আমরা এখন আমাদের বীজগাণিতিক রাশির সাত নম্বর ক্লাসটাতে হাজির হয়েছে, ঠিক আছে? সাত নম্বর ক্লাসে আমরা যে অঙ্কটি করবো সেটা হচ্ছে উদাহরণ নয়। উদাহরণ নয়, উদাহরণ নয়ের মধ্যে বলা আছে কি A plus B plus C সমান পনেরো এবং A square plus B square plus C square সমান তিরাশি। তাহলে বলা হচ্ছে A B plus B C plus C এর মান কত? ওটা তো একেবারে সোজা, সূত্র বসে দিয়ে মান দিয়ে দিবা, শেষ। এটা কি বলা হচ্ছে A B plus B C plus C এর। আমরা তো সূত্র শিখছি, এই যে two into A B plus B C plus C, এটা সূত্র আছে না, এটা বসাই দেবো। এই যে এটা মান দেওয়া আছে পনেরো, এটা মান দেওয়া আছে তিরাশি, মান বসাই দিলে অঙ্ক শেষ না? তো আমরা জানি যে সূত্রটা লিখে দিয়ে দিই, বলো আমরা জানি, উনো আমরা জানি two into A B plus B C plus C এটা সমান কি A plus B plus C whole square minus A square plus B square plus C square. মান বসায় দেবো, এটা মান হচ্ছে পনেরো, পনেরো স্কোয়ার কেমন মাইনাস এটা হচ্ছে, এটার মান হচ্ছে তিরাশি, পনেরো স্কোয়ার মানে কত হয় আমার তো জানা নাই, দেখে পনেরো স্কোয়ার মানে হচ্ছে দুটা পনেরো গুণ করতে হয় না, পনেরো পনেরো পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশের পাঁচ, হাত আছে কত বলতো দুই, পাঁচ একে পাঁচ, পাঁচের দিয়ে সাত, তারপর হচ্ছে পনেরোকে পনেরো বিয়োগ করলে কত পাঁচ, সাত পাঁচ বারো, দুই, দুশো পঁচিশ। পনেরো স্কোয়ার মানে কত দুইশো পঁচিশ বিয়োগ তিরাশি, বিয়োগ করো, পাঁচ থেকে তিন গেলে দুই, দুই থেকে আট যাবে না, এক দান্ন বারো, বারো থেকে আট গেলে চার, এখানে আছে কত এক, একশো বিয়াল্লিশ। কার মান two into A B plus B C plus C এর মান হচ্ছে একশত বিয়াল্লিশ, কিন্তু আমাকে শুধু বলেছে A B plus B C plus C এর মান, তাহলে এটা এ পাশে নিয়ে যেতে হবে না, তাহলে সুতরাং A B plus B C plus C এটা মান হবে একশত বিয়াল্লিশ ভাগ দুই, ভাগ করলে একাত্তর। অর্থাৎ শুধু সূত্রটা লিখে মানগুলো বসায় দিলে আমাদের মানটা চলে আসতেছে। তোমরা তো এই কাজটা করতে পারবে আশা করি, ঠিক আছে? তাহলে উদাহরণ নয় গেল। এই উদাহরণ নয়ের মতো আমাদের এই তিন দশমিক একে দুটি অঙ্ক আছে, সেটা হচ্ছে কি ওই নয় নাম্বার এবং হচ্ছে দশ নাম্বার। নয় নাম্বার এবং দশ নাম্বার আমি করবো না, আমি তোমাদের সূত্রটা দেখিয়ে দিব, ঠিক আছে? আমি বলে দিচ্ছি এগুলো। এই নয় নম্বরে কি লিখছে দেখো, সেখানে লিখছে যে নয় নম্বরে A plus B plus C সমান নয়। এই যে A plus B plus C সমান কত লিখছে? নয় লিখছে। কত লিখছে?
নয় এবং A B plus B C plus C সমান একত্রিশ। এই যে A B plus B C plus C সমান, এটা সমান থার্টি ওয়ান দিয়ে দিচ্ছে, থার্টি ওয়ান। বলতেছে square plus B square plus C square মান নির্ণয় করো। এই যে এটার মান তোমাদেরকে বের করতে বলতেছে, এটা দেওয়া নাই, এটা দেওয়া নাই। A plus B plus C সমান নয়, A B plus B C plus C সমান একত্রিশ, এটার মান কত? তো এটার মান বের করার জন্য এই যে সূত্র, এটা বসিয়ে দিব, বসিয়ে এখানে মান বসাই দিলে আনসার পেয়ে যাওয়া। তাহলে এটা আমি আর করতেছি না, তোমরা প্র্যাকটিস করবা, ওকে? তারপর হচ্ছে দশ নম্বর, দশ নম্বরও কি লিখছে দেখো, square plus B square plus C square সমান নয় দেওয়া আছে, এই যে এটার মান দিচ্ছে নয়, তারপরে A B plus B C plus C এর সমান হচ্ছে আট, এটা সমান আট দেওয়া আছে। তখন বলতেছে এটার মান কত, A plus B plus C এর মান কত। তো এটা তো জানো, A plus B plus C, এই যে এক নম্বরে লিখছে A plus B plus C square সমান square plus B square plus C square two A B B C C A, এটার মান দেওয়া আছে এই তিনটা, এখানে এখানে ব্র্যাকেট দিলে এটার মান হচ্ছে কত নয়, তারপর এখানে এটার মান দেওয়া আছে আট না, তো এখান থেকে টু কমন নিলে টু কমন নিলে এ বি প্লাস সি হচ্ছে না, এইটার মান বসে দেবো আট। তাহলে এই দুইটা সূত্র দিয়ে দুইটা অঙ্ক করে ফেলতে পারবো, নয় নম্বর এবং দশ নম্বরটা তোমরা বসে বসে প্র্যাকটিস করবা, না পারলে আমাকে কমেন্টে জানাবো, ওকে? তাহলে আমাদের ক্লাস নাম্বার সাত এতটুকু সমাপ্ত, আমরা ক্লাস নাম্বার আটে যাব।